নদী নর্মদা, দেশ গুজরাট, গ্রাম মণিবেলি, মেধা পাটেকর। জলে জলময় গ্রাম ভেসে যায়, তবু মানুষেরা ভিটে ছাড়বে না। সরকারবাবু বাঁধ দিতে চায় নদী জল কেটে মহাসরোবর। তাহলে কি হবে? উন্নতি হবে, দেশের দশের সেচ ভালো হবে। আর কি কি হবে? গ্রাম ভেসে যাবে, নদীমাতৃক দেশ ডুবে যাবে, পশ্চিম দিকে মাইল মাইল মরুভূমি হবে আমার স্বদেশ। বিপন্ন লোকে আমাকে আঁকড়ে বেঁচে আছে, আমি মেধা পাটেকর। এসেছিলাম যে কবে ভুলে গেছি, রিসার্চ করতে এসে এখানেই। গ্রাম মণিবেলি, নদী নর্মদা এখন আমার নিজের ঠিকানা। এখন আমার রক্তে আগুন, রক্তে লড়াই, পাশে গ্রামবাসী, হাজার হাজার মানুষকে যারা উৎখাত করে সভ্যতা গড়ে, তাদের সঙ্গে লড়াই আমার। নদী নর্মদা আমার ধাত্রী। এই যে দেখছো তরুণী মেয়েটি, নন্দিনী নাম, নদীর কন্যা। একদা সে ছিল অফিস কর্মী, এখন নদীর জন্য জীবন। এই যে যুবক হিমাংশু নাম, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ছিল একদিন। এই যে শ্রীপাদ ধর্মাধিকারী, ইনিও ছিলেন বিশ্বকর্মা। অরুন্ধতির চোখে দেখো আজ পুরানো জীবন সব মুছে গেছে। এক ঝাঁক মেধা, এক ঝাঁক জেদ, হাজার লড়াই, মেধা পাটেকর। এরা সকলেই নর্মদা নিয়ে বেঁচে আছে আজ। নদী মাতৃক আজ আমাদের অনশন শুরু। প্রাথমিক দাবি পুনর্বাসন। জলে ডুবে যারা ব্যাঙের জীবন যাপন করছে তাদের জন্য, ক্যাম্পে ক্যাম্পে গরুর জীবন যাপন করছে তাদের জন্য, যাদের খাবারে জোয়ার এবং কাঁকর মেশানো তাদের জন্য, যার সংসার হঠাৎ আঘাতে ভেঙে দিল শুধু নর্মদা বাঁধ। পাহাড় চূড়োয় ছেলে বসে আছে, বউটা ক্যাম্পে, বর যাযাবর, বাচ্চাটা রাতে বাপু বাপু বলে গুমরিয়ে কাঁদে, ওদের জন্য আজ অনশনে মেধা পাটেকর। নদীমাতৃক একটি আগুন। বাঁধ যদি হয় নদী জলরাশি ক্রমশ শুকোবে, গাছ মরে যাবে, বালিঝড় এসে ঢেকে দেবে সব, ক্ষেত বসতি মরুভূমি হবে। নর্মদা ভাই, তোমার জন্য একটি লড়াই, মেধা পাটেকর। নদী নর্মদা, গ্রাম মণিবেলি, দেশ গুজরাট, মেধা পাটেকর। ভারতবর্ষে যত নদী আছে, যত গাছ আছে নদীর দুধারে, যত পাখি ডাকে গাছ গাছালিতে, নদীর জীবন যত মানুষের, তাদের সবার একটি প্রেরণা, একটি লড়াই, মেধা পাটেকর।